कहाँ से?
বাংলাদেশ।
बांग्लादेश से? क्या बात है जी।
ইয়েস। আমি মাঝে মাঝে একটু ভয়ও পাইছি, কারণ এই জায়গাগুলোতে অনেক ল্যান্ডস্লাইড হয়। মনে হয় না আজকে আর যাইতে পারবো, কারণ এদিকে একটু আসলে ইলেকট্রিসিটি প্রবলেমটা বেশি। ট্যাক্সি?
जी सर।
হ্যাঁ, পুরা টার্মিনালে এটা ছড়ায় গেছে যে বাংলাদেশ থেকে একজন আসছে। এখানে গাড়ি পুরো একটা উল্টা আছে।
कल इंशाल्लाह गाड़ी जाएगा, अभी आज कार जा रही है।
रोटी ज्यादा खाते हो? हाँ, रोटी पराठा
हमारा पैदावार ज़्यादा है ना मुल्क में गंदम की।
गंदम ज्यादा है यार। সবাইকে welcome করছি আরও একটি নতুন ভ্রমণ গল্পে। তো এখন হোটেল থেকে চেক আউট করছে। আমার হোটেল চেক আউট টাইম ছিল বারোটার দিকে, সেখানে অলরেডি এখন প্রায় তিনটা বাজে। তবুও আমি হোটেল আলাকে বলেছি যে একটু লেট হবে, ওরা এটা কনসিডার করছে। জুবলি হোটেলে থাকার যেটা মেইন সুবিধা, একদম হোটেল থেকে বের হলে এই যে বাজার ঘাট গাড়ি সব কিছু পেয়ে যাবেন। আর হোটেলটাও একটু বাজেট ফ্রেন্ডলি আছে, সবার হয়তো পছন্দ নাও হতে পারে, বাট আমি যেহেতু একজন বাজেট ট্রাভেলার, আমার জন্য এটাই ঠিক আছে। আমি এই যে নাম্বারটা দিয়ে দিচ্ছি, ওদের চাবি রিংয়ের সাথেই নাম্বারটা দেওয়া আছে, আপনারা চাইলে নোট করে রাখতে পারেন। কেউ যদি আসেন আশা করি কাজে লাগলেও লাগতে পারে। হুনজা থেকে এখন যাব গিলগিটে, তবে গিলগিটে আজকে থাকার প্ল্যান নাই। মেইনলি আমার গন্তব্য হচ্ছে স্কার্দুতে, তবে প্রবলেম হচ্ছে স্কার্দু পর্যন্ত ডিরেক্ট কোনো গাড়ি এখান থেকে চলে না, তাই আমাকে গিলগিট হয়ে দেন স্কার্দু যেতে হবে। স্কার্দু পৌঁছাতে পৌঁছাতে হয়তো রাতও হয়ে যেতে পারে, বা গিলগিট এই টাইমে গিয়ে স্কার্দুর গাড়ি আবার ধরতে পারবো কিনা সেটাও একটা ব্যাপার আছে। তো এই সব মিলে একটু দ্বিধাদ্বন্দ্বের মধ্যে আছি, তবুও বের হব, দেখা যাক কি আছে। ওই যে আমার হোটেল জুবলি, আর ঠিক এই যে সামনে এসে নিচের দিকে যে রাস্তা চলে গেছে, এইখান থেকে আর কি শেয়ার গাড়িগুলো যায়, এখান থেকে আর কি টিকিট নিতে হয় বা শেয়ারে যেতে হয়।
फिर नेक्स्ट का रिस्क नहीं ले सकता हूँ।
अच्छा।
रमज़ान की वजह से बाज़ार का हालत स्लो है।
ये गाड़ी क्या वो टर्मिनल बस टर्मिनल तक जाता है?
उनसे पूछ।
এই যে এই হাইস গাড়িগুলো এখান থেকে যায়, তবে সামনের সিট পাওয়া যাচ্ছে না এখানে, এই হচ্ছে প্রবলেম। আবার পিছে বসলে দেখা যায় যে ভিডিও করতেও সমস্যা হয়। তো দেখা যাক, আমি আরও একটা জায়গাতে এখন খোঁজ নিয়ে দেখি সামনের সিট কোনোভাবে ম্যানেজ করা যায় কিনা। আর একটা কাউন্টারে আসলাম, দেখা যাক এখানে কি অবস্থা। এখান থেকে ফ্রন্ট সিট ম্যানেজ করতে পারলাম, বাট সেটার জন্য আমি দুইটা সিট নিলাম আর কি, মানে ফ্রন্টে দুইজন বসে একটু চাপাচাপি করে, যেটা আবার আমার জন্য একটু আনকমফোর্টেবল হয়ে যাবে। এক একটা সিট ওরা কাউন্ট করে চারশো পঞ্চাশ রুপি করে, দুইটা সিট যেহেতু নিলাম নয়শো রুপি পড়লো। তবে এইটার থেকে নেমে আমার আবার স্কার্দুর আলাদা কাউন্টারে যেতে হবে, টার্মিনাল পর্যন্ত, আবার ওখান থেকে শেয়ার গাড়ি নিয়ে যেতে হবে, এই একটা ব্যাপার, মানে ডিরেক্ট ওই টার্মিনাল পর্যন্ত যাবে না। ওদের নেক্সট গাড়ি লোড হতে এখনও মোটামুটি পনেরো বিশ মিনিটের মতো টাইম লাগবে। তো এই সময়টা আমি আমার হোটেল এরিয়াতেই চলে আসছি, আমার নাম্বার রেখে দিছে, বললো যে যাওয়ার সময় আমাকে কল দিবে। মাত্র কাউন্টার থেকে কল দিছে, গাড়ি নাকি চলে আসছে।
এইটা যাবে এখন গিলগিটে। গিলগিট जाने में कितना टाइम लगेगा?
लगेगा डेढ़ दो घंटा लगेगा,
डेढ़ दो घंटा। और वहाँ से स्कार्दू का गाड़ी मिलेगा सुबह?
सुबह मिलेगा।
मतलब आज नहीं मिलेगा।
उसके लिए प्राइवेट कार शहर मिलेगा आपको, हाईएस्ट नहीं मिलेगा।
ব্যাগটা উপরে দিলাম, আর এই যে পুরা গাড়ি ভর্তি লোক নেবে। কিতনে লোক बैठते এক গাড়ি মে?
इसमें अठारह बिठाते हैं।
আঠারো সিটারের একটা গাড়ি। আর সামনের এই সিটে ওরা দুইজন বসায়, যে সিটটা আমি একাই নিয়ে নিছি, একাই যাব, আরামসে যেতে পারবো, কারণ আমার কাছে ব্যাগ আছে। পাকিস্তানি সময় ঠিক তিনটা পনেরোতে ছেড়ে দিল আমাদের গাড়ি। আর আমার সাথে আছে আবিদ হোসেন ভাই। তো যাত্রা শুরু হলো মাত্র। আর যখনই আপনি নর্দার্ন এরিয়াতে ঢুকবেন, মানে ইসলামাবাদে বা লাহোরে যেরকম ইনড্রাইভ অ্যাপ ইউজ করি, চলাফেরা একটু ইজি হয়, সেই ক্ষেত্রে নর্দার্ন এরিয়াতে ঢুকলে ইনড্রাইভ অ্যাপ আর কাজ করে না। যারা এভাবে ভেঙে ভেঙে ট্রাভেল করতে চান না, তারা ইচ্ছা করলে রিজার্ভ নিয়েও যেতে পারেন, চার সিটারের যে গাড়িগুলো আছে। তবে ভাড়া পড়ে যাবে অনেক, পনেরো বিশ হাজার রুপি এরকম ওরা ভাড়া চায় রিজার্ভের জন্য। এর জন্য শেয়ারে গেলে আর কি অনেকটা সাশ্রয় হয় এদিক দিয়ে। এই ভিউটাকে খুব মিস করবো। আমার হোটেলের জানালা থেকে এই ভিউটা সবসময় দেখতাম, একদম বরফে ঢাকা পাহাড়, দারুণ লাগতো দেখতে। নিচে যে ভিলেজটা দেখতে পাচ্ছেন এটাই আলিয়াবাদ ভিলেজ। আর দেখেন ওরা বাড়ির সামনে, উঠানের সামনেও কিন্তু ফসল ফলায়। পাহাড়ি এই রুক্ষ জমিতে ফসল ফলানো কিন্তু বেশ চ্যালেঞ্জিং একটা ব্যাপার। আমি এখন যাচ্ছি কারাকোরাম হাইওয়ে দিয়ে, আর এখান থেকে গিলগিটের ডিস্টেন্স মোটামুটি একশো পঁচানব্বই কিলোমিটারের মতো। বাইরে দেখেন বৃষ্টি শুরু হয়ে গেছে, সেই বৃষ্টি। গিলগিট পর্যন্ত আসতে সময় লাগলো মোটামুটি দুই ঘন্টার মতো। এখন আছি হেলি পয়েন্ট আছে না, এই যে হেলিকপ্টারের একটা ইয়া দেখতে পাচ্ছেন, এই হেলি পয়েন্টের এখানেই আছি। তো আমাকে এখন যেতে হবে এই পাশের রাস্তাটা ধরে, মানে যেটা স্কারদুর বাস টার্মিনাল। এই যে সুজুকিগুলো দেখতে পাচ্ছেন না, এই সুজুকিগুলো লোকাল যায়, এটাকে বলে হচ্ছে সুজুকি। এটাতে করেই এখন যাচ্ছি টার্মিনাল পর্যন্ত। আর উপরে না, ওই যে আমরা নৌকার উপরে যে সই লাগাই না, ওইটার মতো একটা রাউন্ড শেপ দেয়া। এটাতে ভাড়া খুবই কম লাগে, মাত্র চল্লিশ কি পঞ্চাশ রুপির মতো লাগবে, একদম টার্মিনালে পৌঁছায় দিবে। এই হচ্ছে টার্মিনাল আর কি। এর মধ্যে আবার বৃষ্টিও শুরু হয়ে গেছে, আবহাওয়া ভালো না, মনে হয় না আজকে আর যাইতে পারবো, কারণ শেয়ার যেগুলো হাইস গাড়ি যায় ওগুলো সকালের মধ্যে যায়, এখন মনে হয় না পাওয়া যাবে। তারপরে খোঁজ নিয়ে দেখি কি অবস্থা। এই যে সামনে সব দাঁড়ায় আছে।
हाँ दोस्त, कितनी जाना कर दो tomorrow.
Skardu, Skardu
Today no, आज नहीं जाएगा, आज नहीं जाएगा दोस्त, कल जाएगा।
आज नहीं जाएगा। हाँ,
ठीक है, कल इंशाल्लाह गाड़ी जाएगा। अभी आज कार जा रही है, बंद एक बजे तक।
आज बंद। कितने बजे तक चलते हैं गाड़ी? एक बजे फिर बंद होता है।
हम्म फिर बंद होता।
और चार सीटर का गाड़ी चलता है। तो
अभी चार सीटर का कार वाला चलता है।
আপাতত ওই টার্মিনালের পাশেই একটা রুম নিয়ে কোনো রকম উঠলাম। এগারোটা পর্যন্ত জেনারেটর চলবে, তারপরে আবার অফ। এদিকে একটু আসলে ইলেকট্রিসিটি প্রবলেমটা বেশি। তো এই যে আপাতত অন্ধকারেই দেখাচ্ছি, এই তিন বেড টোটাল, তিনটা বেড, এই একটা, আর এখানে দুইজন ঘুমাইতে পারবে। এইরকম একটা রুমের ভাড়া পড়লো পনেরোশো রুপি। কমই আছে মোটামুটি, এদিকে ভাড়াটা আমার কাছে কমই মনে হইলো। আবার এক হাজার রুপির মধ্যেও আছে সিঙ্গেল একটা বেড, বাট ওইটার পরিবেশ আমার কাছে খুবই নোংরা মনে হইলো। ওয়াশরুমও দেখলাম হাই কমোড আছে। তো যাক, আজকে রাতটা চালায়নি, আপনাদের সাথে দেখা হবে ঠিক আগামীকাল সকালে। সকাল এখন এগারোটা বাজে, আর আমি এই যে আমার জিনিসপত্র সব মোবাইলের ফ্ল্যাশ লাইট দিয়ে খুঁজতেছি কোথায় কি আছে না আছে। এখানে আসলে ইলেকট্রিসিটির সমস্যা চরম লেভেলের, দিনে এক দুই ঘন্টার মতো কারেন্ট থাকে। এইটা আমাকে বললো হচ্ছে এই হোটেলের পাশে এক দোকানদার। বাকিটা সময় চলতে হয় জেনারেটর দিয়ে, সেক্ষেত্রে তাদের ফুয়েল কস্ট কিন্তু অনেক পড়ে যায়। তবুও পনেরোশো রুপিতে রুম কিন্তু খারাপ না। পনেরোশো রুপি বাংলা টাকায় হয়তো সাড়ে ছয়শো সাতশো এরকম পড়তেছে। তিনটা বেড, হাই কমোড। আবার আরেকটা জিনিস দেখাই, আমার উইন্ডো থেকে কিন্তু ওই যে সামনে দেখেন চমৎকার পাহাড়ের ভিউ। হোটেলের অ্যাড্রেসটা আমি ভিডিওতে দিয়ে রাখলাম, আপনারা অনেকেই আসলে আমার কাছে হোটেলের ডিটেলস জানতে চান, যার কারণে দিয়ে রাখলাম। আর এই যে হোটেল থেকে বের হলাম, এই সামনে এইটাই হচ্ছে বাস টার্মিনাল। দেখেন কতটা কাছে, এই যে দেখা যাচ্ছে গাড়ি টাড়ি সব দাঁড়ায় আছে। এগুলোই হচ্ছে পাকিস্তানের লোকাল ট্রান্সপোর্ট, যেগুলোকে ওরা বলে সুজুকি।
दस्ती निकलते हैं।
হ্যাঁ,
एक सवारी कम है सर, एक सवारी कम है।
एक सवारी कम है। कौन सा गाड़ी है आपका?
कार है, कोरोला कार है, आ जाओ ना, चेक करो सर।
कार में कितना किराया कितना?
किराया आप मुनासिब करके दे दो, आप हमारा मेहमान है।
आप बोलिए ना किराया कितना।
किराया वैसे फ्रंट सीट तीन हज़ार, बैक सीट दो हज़ार है, आप फ्रंट सीट पच्चीस सौ दे दो।
आ, मैं तो इस हाइस में जाऊंगा।
हाइस में तेरह सौ रुपये है,
हाँ, हाइस में कम पड़ेगा ना।
पर ठीक हो गया वो, आप हाइस में जाए।
हाँ, हाइस का सामने वाला सीट चाहिए।
आ जाओ,
हाँ, फ्रंट सीट।
ये शीशे वाला साइड दे देगा, ठीक है।
इस साइड किराया कितना? तेरह सौ।
फिक्स्ड। पीछे वाला सीट भी यही प्राइस है। हाँ, तो आप क्या इस तरफ का विंडो सीट दे सकते हो? हाँ, कितना टाइम लगेगा इस स्कार्दू जाने में?
इधर से चार घंटे लगेगा।
हाँ, चार घंटे। ठीक है, कब तक छोड़ेगा ये गाड़ी?
बारह बजे जाएगा, बारह बजे जाएगा।
हाँ, बारह बजे। अभी कितना बजे? अभी अभी एक घंटा बाकी है। हाँ
टिकट ले लो।
हाँ ठीक है। और मेरा जो बैग है, ये बैग मेरे साथ ही रखना पड़ेगा, और ये जो बैकपैक है बड़ा वाला, ये ऊपर। ठीक है,
ये ऊपर रहने वाला बैग।
आप ही ड्राइवर हो?
नहीं, मैं ड्राइवर हूँ। क्या नाम है?
ओ, आप टिकट काउंटर से हो? हाँ हाँ, एमडी शाहरियार,
क्या नाम है? कहाँ से?
बांग्लादेश।
बांग्लादेश से है? क्या बात है जी।
यस। ওদের লেখা দেখতে সুন্দর লাগে, উর্দুতে লেখে। এ হচ্ছে আমার গাড়ির টিকিট, সব কিছুই এখানে উর্দুতে লেখা।
ये भी बिस्मिल्लाह, उधर बिस्मिल्लाह बेकरी में चेंज होगा, ढाई सौ रुपये के हिसाब से देते हैं।
वहाँ पे रेट कम है।
यहाँ पे भी होता है लेकिन कहाँ पे होता है पता नहीं।
अच्छा, एटीएम बूथ पास में कौन सा एटीएम बूथ है?
एटीएम है उधर, एटीएम वहाँ पे स्कर्दू में आपको तमाम एटीएम मिल जाएगा बाज़ार में।
वो जो फोर सीटर का कोरोला गाड़ी है, हाँ, उसे कितना किराया लगता है स्कार्दू जाने में?
उसका पच्चीस सौ रुपये रेट,
पच्चीस सौ पर पर्सन। और ये हाइस में तेरह सौ, ये फिक्स रेट है यहाँ का।
तेरह तेरह।
फोर सीटर में कितना टाइम लगता है और हाइस में कितना टाइम लगता है?
इसमें चार घंटे लगते हैं और कार में तकरीबन तीन घंटे साढ़े तीन घंटे लग जाते हैं।
और थोड़ा जल्दी वो पहुंच जाते हैं।
हाँ, वो थोड़ा जल्दी पहुंच जाता है।
ठीक है, शुक्रिया। এটাই হচ্ছে এখানকার ভাড়ার বিষয়। আর স্কার্দুতে আমি এখান থেকে খোঁজ নিলাম যে স্কার্দুতে মানি এক্সচেঞ্জ আছে কিনা, বা থাকলেও রেটটা কেমন হতে পারে। তো যেটা জানতে পারলাম, স্কার্দুতে মানি এক্সচেঞ্জ একটাই আছে, বাট ওদের প্রাইসটা বেশি, মানে আমাকে ডলার রেটটা কম দিবে। যার কারণে এখান থেকে আমি দেখি এখানকার বুথ ইউজ করে এখন কিছু হয়তো কার্ডের থেকে কিছু টাকা উঠাবো, না হলে ওখানে গিয়ে দেখা যাবে যে হাতের কাছে বুথও পাওয়া যাবে না, আমার বাধ্য হয়ে হয়তো মানি এক্সচেঞ্জ থেকেই তখন ডলার ভাঙানো লাগতে পারে। এখানে এইচবিএল এর ব্যাংক আছে, দেখি বুথ থাকলেই হবে, এটিএম বুথ। খুব সম্ভবত ব্যাংকের ভিতরেই বুথ ওদের। আর এক ঝামেলা, মাত্র বুথে এটিএম বুথের মধ্যে টাকা ঢালছে, ওইটা এখনো চালু হইতে নাকি বিশ ত্রিশ মিনিট সময় লাগবে। আবার যদি এখান থেকে সামনে যাইতে নেই, মোটামুটি দশ পনেরো মিনিট হাঁটতে হবে। কি এক জ্বালার মধ্যে পড়লাম। এখন আর টাকা উঠাবো না, কারণ যে টাকা আছে মোটামুটি স্কার্দু পর্যন্ত যাইতে পারবো, তারপরেরটা পরে দেখা যাবে। এখানে যেহেতু ইনড্রাইভ কাজ করে না, আর একটা ব্যাপার আপনাদের সাথে শেয়ার করি। এই যে আমার সামনে খেয়াল করলে দেখতে পারবেন সব বাইক দাঁড়ায় আছে এবং মোটর সাইকেলের সামনে ট্যাক্সি লেখা। আসসালামু আলাইকুম,
वालेकुम सलाम।
ये आपका टैक्सी है?
जी सर।
हाँ, ট্যাক্সি বলতে আপ ইসকো ট্যাক্সি, আচ্ছি বাত হ্যায়। মানে অফলাইনে এগুলো দাম দর মিটায় তারপরে চলাফেরা করে এখানকার মানুষজন। আপনারাও আসলে এভাবেই চলাফেরা করতে পারবেন। ব্যাগ উপরে দিয়ে দিলাম। ইয়ে বারিশ হোগা তো ভিগেগা নেই।
ऊपर तलपर लगाएगा ऊपर।
হ্যাঁ উপর তালপাল লাগাएगा। আচ্ছা, উপরে ওরা র্যাপিং করে দিবে। এই যে যত মাল সামানা দেখতে পাচ্ছেন সবকিছু উপরে দিয়ে ওরা র্যাপিং করে দিবে, কারণ এখানে এমন একটা ওয়েদার এখন চলতেছে, এই রোদ এই বৃষ্টি, কোনো ঠিক ঠিকানা নাই।
फिश ज़्यादा है।
হ্যাঁ ফিশ। आप यहाँ तो रोटी ज़्यादा खाते हो? हाँ, रोटी पराठा
हमारा पैदावार ज़्यादा है ना मुल्क में गंदम की।
गंदम ज़्यादा है यहाँ, और हम वहाँ चावल फिश ये ज़्यादा खाते हैं। আসলে পাকিস্তানে আসার পর থেকে এখন পর্যন্ত ভাত টাত কিছুই কিন্তু খাওয়া হয় নাই। এই কয়দিন হয়ে গেল, আজকে ট্যুরের এগারোতম দিন চলে, ভাত টাত কিচ্ছু খাওয়া হয় নাই, কারণ এখানে ওগুলো চলে না। এখানে চলে হচ্ছে রুটি, গমের রুটি চলে, তারপরে পরোটা চলে, বিরিয়ানি, হ্যাঁ বিরিয়ানি চলে, এইগুলা চলে।
बिरयानी बिरयानी
বাট ভাত আমি এখন পর্যন্ত কোথাও দেখলাম না যে কেউ ভাত খাচ্ছে। ফিশ ভি নেই মিলতা,
मिलता है, मिलता है,
कम मिलता है, ज़्यादा नहीं
কম মিলতা है।
कम मिलता।
कम मिलता है।
মাছ পাওয়া যায় তাও রেয়ারলি। আর আমরা যেটা মাছে ভাতে বাঙালি, ঠিক আছে, ওই ব্যাপারটা আর কি এখানে এসে পাওয়া যাবে না। তবে হ্যাঁ, এখানকার খাবারও আমি বেশ এনজয় করছি। পাকিস্তানের খাবার, ফুড টেস্ট অনেক ভালো।
जी जी,
ये हमारा गाड़ी है, इधर बैठे गप शप करते हैं।
ये रावलपिंडी के लिए, इस्लामाबाद के लिए।
जब आपका हाइस जब आपका हाइस तैयार होगा तो फिर आप हम आपको उसमें बिठाएंगे।
আসলে বাইরে আমার ঠান্ডা লাগছে, তো ওনারা বলতেছে যে আপনি আমার গাড়িতে আসেন, আপনি আমার ভাই, গাড়িতে এসে বসেন। এটা অ্যাকচুয়ালি একটা কোস্টার পঁচিশ সিটারের। এই যে এই পিছনে সিট দেখতে পাচ্ছেন, সামনে দেখতে পাচ্ছেন। ये ये कहाँ जाता है?
ये रावलपिंडी इस्लामाबाद जाता है।
इस्लामाबाद।
रावलपिंडी इस्लामाबाद। और किराया कितना पड़ता है एक
इसका तीन हज़ार रुपये पर पैसेंजर पड़ता है।
पर पैसेंजर? तीन हजार। सिकर्दू बोलते हो आप?
जी जी, सिकरदू।
स्कर्दू स्कर्दू।
সিকার্দু মানে আমরা বলি স্কার্দু, আমাদের উচ্চারণে আসে স্কার্দু, আর ওদের উচ্চারণ হচ্ছে সিকার্দু। চলনে কা সময় হো গয়া, ঠিক है,
ठीक है, ठीक है दोस्त, ठीक है,
अच्छा लगा आप सब लोगों से बात करके। हाँ।
ठीक है दोस्त, ठीक है।
চারপাশে এত সুন্দর একটা ভিউ, উপরে পাহাড়, বরফ, তার মাঝে এই বাস টার্মিনাল। আর এখানে মোটামুটি পুরা টার্মিনালে এটা ছড়ায় গেছে যে বাংলাদেশ থেকে একজন আসছে। আমাকে করছিল কি, এই বাসের মধ্যে নিয়ে বসাইছিল, এরপর একে একে এসে সবাই দেখি দেখা করছে, মানে কি একটা ব্যাপার চিন্তা করেন। তো এখন এই যে গাড়ি ছাড়ার সময় হয়ে গেছে, একটা প্যাসেঞ্জার লেট হওয়ার কারণে এইদিকে তিরিশ মিনিট লেট হয়ে গেল। এখনই গাড়ি ছাড়বে আমাদের, সাড়ে বারোটা বাজে এখান থেকে রওনা হচ্ছে। আমাদের জার্নিটা স্টার্ট হয়ে গেল। সামনে যে এরকম তিনজন বসছি আমরা, আর আমাদের আজকের দিনের পাইলট মেহেদি ভাই।
স্কার্দু যেতে মোটামুটি আমাদের সময় লাগবে হচ্ছে পাঁচ ঘন্টার মতো আমার লাগবে। ওই দেখা যাবে যে যেতে যেতে সন্ধ্যাই হয়ে যাবে। তো দেখা যাক, বাকি আপডেট আপনাদেরকে দিব। আর এখানে ওয়েদার কিন্তু এখন খুব একটা ভালো না, দেখা যাচ্ছে যে যখন তখন অলরেডি গুড়ি গুড়ি বৃষ্টি এখন হচ্ছে, বাহিরে প্রচণ্ড রকমের বাতাস হচ্ছে, ঝুম বৃষ্টি হয়তো কিছুক্ষণের মধ্যেই নেমে যাবে এরকম একটা অবস্থা। ওদিকে উপরে ব্যাগ ট্যাগ সব কিছু দেয়া আছে। এটাই হচ্ছে গিলগিটের গেট, এই গেট দিয়ে এখন আমরা এই যে এক্সিট করলাম। তেল উঠায় নেবে এখান থেকে। গিলগিট রোড ছেড়ে এখন আমরা ঢুকে পড়ছে হচ্ছে কারাকোরাম হাইওয়ে দিয়ে। যেমন বিপজ্জনক আবার তেমনি হচ্ছে সুন্দর। আর এইটা পাকিস্তান থেকে সরাসরি চলে গেছে একদম চায়নার মধ্যে। সব থেকে দীর্ঘতম একটা রাস্তা মাত্র ধরলাম। যাত্রার কিছুক্ষণের মধ্যেই শুরু হয়ে গেল বৃষ্টি। আর এই পথে বৃষ্টি মানেই ভূমিধস বা ল্যান্ডস্লাইডের ঝুঁকি বেড়ে যায় আরও বেশি। গিলগিট, জুলগট এবং স্কার্দু এই পুরোটাই চলে গেছে কারাকোরাম হাইওয়ে। আর এই পথে দেখা মিলবে নাঙ্গা, রাগাপশি সহ নাম না জানা আরও অনেক সুন্দর সুন্দর পাহাড়ের। রাস্তার পাশেই গিরিখাত, তাই এখানে কোনো প্রকার ভুল হলেই একদম না ফেরার দেশে। যাই হোক, উল্টাপাল্টা চিন্তা আপাতত বাদ দিয়ে বরং জার্নিটাকে উপভোগ করি। কারাকোরাম হাইওয়ে ঢোকার পর থেকে যে এরকম বৃষ্টি যে শুরু হয়েছে আর থামাথামি নাই। পাহাড়ের উপরেই ছোট্ট একটা যাত্রা বিরতি, অল্প কিছু দোকান আছে, জায়গাটার নাম হচ্ছে তাকনালা। আর ওভারঅল এক্সপেরিয়েন্স বলতে আমি মাঝে মাঝে একটু ভয়ও পাইছি, কারণ এই জায়গাগুলোতে অনেক ল্যান্ডস্লাইড হয়। কিছু কিছু জায়গায় দেখবেন যে রাস্তায় পাথর পড়ে আছে, রাস্তা ভেঙে আছে, গাড়ি অনেক সময় আটকেও থাকে, যার কারণে কিন্তু এখানে যাত্রা পথে অনেক বিড়ম্বনাও পড়তে হয় অনেক সময়। তো এই সাত কিলোমিটার মতো রাস্তা আছে, আর এই জায়গাতে একটা চেক পোস্ট আছে, ওইখানে আর কি চেক করলো আমি আমার কাগজপত্র মানে ভিসা আর পাসপোর্ট এই ইয়াগুলা চেক করে। এই জাস্ট এতটুকুই, কিছু জিজ্ঞাসাবাদ যে কোন হোটেলে থাকবো তেমন কিছু না। সাংগ্রিলা ব্রিজ পার হচ্ছে এখন। ও বাবা, এখানে গাড়ি পুরো একটা উল্টা আছে। এখান থেকে দেখে মনে হচ্ছে পুরো স্কার্দু যেন বরফে জমে আছে।
সামনে ভিউটা দেখেন, পুরাটা একদম মানে বরফে ঢাকা, অসাধারণ একটা ভিউ এখান থেকে।
জিশান देखो बाबे।
गाड़ी कमी में चलाओ।
এখানে মোটামুটি হোটেল মোটেল আছে, দেখা যাক কেমন দাম চায়। আমার লাইফে এটাই মনে হয় সব থেকে অল্প টাকায় নিয়ে একটা রুম, মাত্র পাকিস্তানি এক হাজার রুপি, বাংলা টাকায় কত হবে? চারশো টাকায়। চারশো টাকা একটা হোটেল পাচ্ছি এরকম একটা জায়গায় এসে। দেখেন এখানে দুজন মানুষ ঘুমাতে পারবে, এই পাশে আবার কাজ করার মতো জায়গা আছে। ওয়াশরুমটা দেখাই, চারশো টাকার হোটেলের ওয়াশরুম। এই যে হাই কমোড আছে, তারপরে শাওয়ার, বেসিন, যা যা প্রয়োজন সবই আছে। অফ সিজনে নেওয়ার এটাই একটা সুবিধা। এই রুমটাই যদি আমি সিজন টাইমে আসতাম আমাকে তিন হাজার রুপির কমে দিত না, এ বা এরও আরও বেশি চাইতো। আর হ্যাঁ, অনেকে আমাকে বলতেছেন যে ভাই আপনি অনলাইনে বুকিং করলেই তো পারেন, আপনি ঘুরে ঘুরে হোটেল দেখে তারপরে নিচ্ছেন। ভাই এটার একটা কারণ হচ্ছে, আমি যদি এখন অনলাইনে এটা বুকিং করে আসতাম, অনলাইনেও যে সিজন টাইমে যে প্রাইসটা দেয়া ছিল ওইটাই দেখাবে আমাকে, ওই প্রাইসে হোটেল বুক করে তারপরে এখানে আসা লাগতো। বাট অফলাইনে এসে আমি এখানে বার্গেইন করতে পারতেছি। যেমন এটা কিন্তু আমার কাছে তিন হাজারই ফার্স্টে চাইছিল, এরপরে আমি বললাম যে না হবে না, যখন যেতে নিছি তখন আসছে সে পনেরোশোতে, আমি বললাম তাও হবে না, আমার এক হাজারের মধ্যে রুম দরকার। তো ফাইনালি বেশ কিছুক্ষণ চিন্তা ভাবনা করে সে রাজি হয়ে গেছে। অ্যাটলিস্ট খালি যাওয়ার থেকে ভাড়া যাওয়া তো ভালো। লম্বা একটা জার্নি করে আসলাম, একটু টায়ার্ড আছি এখন, তো রেস্ট নিব। আর নেক্সট ভিডিওতে আপনাদেরকে হোটেল নিয়ে আরও কিছু বলবো বা আশেপাশে দেখাবো। তো খুব শীঘ্রই দেখা হবে আপনাদের সাথে আবার, ততক্ষণ সবাই ভালো থাকুন। আর কোনো প্রশ্ন থাকলে অবশ্যই সেটা কমেন্ট করে জানাতে পারেন।